হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা পিঠের রেসিপি, দুধ মালাই পিঠে। আর এই দুধ মালাই পিঠেটা যে কোনো সময় যে কোনো কালেই বানিয়ে খাওয়া যেতে পারে। দুধ মালাই পিঠেটা বানানোর জন্য আমি প্রথমে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে এমনি সাধারণত চায়ের কাপে চা খাওয়া হয় সেই কাপ মেপে আমি 2 কাপ দিয়ে দিয়েছি ময়দা আর দিয়ে দিলাম 1/4 স্পুন নুন। এখন দুধ আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, আর এখানে হচ্ছে পাউডার সুগার আমি ব্যবহার করলাম। এখন এটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, বেশি পরিমাণে জল দিলে আবার ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাবে। ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। এবারে মালাইটা তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ আগে থেকে জাল করতে বসিয়ে দিয়েছিলাম। দুধটা ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 3 চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিয়ে এবারে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে চা চামচের 5 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু চিনি আর গুড় দুটো মিশিয়ে দেবো, ওই জন্য চিনির পরিমাণটা কম দিচ্ছি। কারণ হচ্ছে গুড় না থাকলে তাহলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে খেজুরের গুড়। এটা শীতের খেজুরের গুড় ছিল রাখা, সেই খেজুরের গুড়টা দিয়ে দিলাম কিছুটা। গুড়টা আমি গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম। গুড়টা দিয়ে এবারে আবার দুধটাকে ফের জাল করে নেব। দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ আর এক টুকরো ডালচিনি স্টিক। এটা যেহেতু শীতের খেজুরের গুড় সংরক্ষণ করে রাখা ছিল তাই আমি দিলাম। গুড় তো সবার কাছে থাকে না, শুধু চিনি দিয়েও করলে হবে। আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে মালাইটা। এবারে এই যে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার আর 1/4 spoon baking soda. Baking powder আর বেকিং সোডাটা দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। যত ভালো করে ফেটানো হবে তত এই পিঠের এটা সুন্দর তৈরি হবে। এবারে একটা এখানে ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে অল্প একটু সামান্য তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। তেলটা দিয়ে এবারে এটার মধ্যে লাগিয়ে দিলাম ভালো করে প্যাঁচলার সাহায্যে। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, সামান্য একটু তেল দিলেই হবে। এবারে এক হাতা ব্যাটার নিয়ে এবারে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিল লোতে রাখতে হবে।
আস্তে আস্তে পিঠেটা যখন এটা দেখতে হবে যে পিঠেটা আস্তে আস্তে যে পুরো উপরটা ছিদ্র হয়ে যাবে, আর উপর যত শুকিয়ে যাবে এটা পুরো ছিদ্র ছিদ্র হয়ে যাবে। তো এখন সাইড দিয়ে আমি দেখে নিচ্ছি পিঠেটা উঠে গেছে। একবার পিঠেটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিলাম। এবার আরও এক হাতা দিয়ে দিলাম ব্যাটার। এটা এরকম খেয়াল রাখতে হবে, যখন আস্তে আস্তে শুকাবে আর ময়দাটা শুকিয়ে যাবে তখন এটা পিঠেটাও ছিদ্র ছিদ্র হয়ে আস্তে আস্তে তলাটাও শুকিয়ে যাবে আর তৈরি হয়ে যাবে পিঠেটা। আরও একটা পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেল। এইভাবে প্রথমে সবগুলো পিঠে আগে তৈরি করে নেব। পিঠেগুলো সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই পিঠেগুলো আমি যেহেতু দুধের মধ্যে ভিজাবো মালাই দিয়ে তৈরি খাওয়ার জন্য, এটা ছাড়া শুধু মাংস ঝোল দিয়েও খেতে পারেন, যারা মিষ্টি খেতে পছন্দ করে না মাংস দিয়ে খেতে পারেন, সেক্ষেত্রেও খেতে কিন্তু দারুণ লাগে, কিংবা অন্য কোনো চাটনি বা আচার দিয়েও খেতে পারেন। এখন কিছুটা করে যে মালাইটা রেখেছিলাম সেই মালাই একটা পিঠের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি আলাদা করে প্লেটে তুলেছিলাম, আর বাকি পিঠেগুলো এখানে আমি থালার মধ্যে রেখেছি, এর উপরে মালাইগুলো দিয়ে দিচ্ছি। আর এই মালাইটা কিন্তু বেশি গরম দেওয়া যাবে না, গরম দিলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। যেহেতু পিঠেগুলো খুবই নরম, একটু ঠান্ডা রুম টেম্পারেচারে রেখে একটু ঠান্ডা করে নিয়ে মালাইটা দিতে হবে। এখন উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি খোয়া। খোয়াটা আমি গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, খেতে সুন্দর লাগবে সেই জন্য আমি দিয়ে দিচ্ছি খোয়াটা। পিঠেটা তৈরি হয়ে গেছে। এটা যে প্লেটটা রেখেছিলাম প্লেটের উপরে কিছুটা খোয়া দিয়ে দিচ্ছি। এটা সঙ্গে সঙ্গেও খাওয়া যেতে পারে কিংবা এটা পরে সংরক্ষণ রেখে দিয়েও খাওয়া যেতে পারে। তৈরি হয়ে গেছে দুধ মালাই পিঠে। দুধ মালাই পিঠেটা খেতে কিন্তু দারুণ হয়, আপনারা একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। দুধ মালাই পিঠে, নরম তুলতুলে দুধ মালাই পিঠের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।